ইস। কথা সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরিলে লাভ কি জানিস, বখাটে যুবকেরা দেবে না যে শীষ, রিক্সাওয়ালারা বলবে না ইস। ও মা বোনেরা, কিসের জন্য তোমরা পর্দা মানবা না, পর্দার বিধান মানবা না? স্বামী তোমার স্বামীর খেদমত করা লাগবে, খেদমতে খোদা রাজি। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, বিয়াদি সম্মানের মালিককে যে কয়জন বলে ওই কয়জনই মানে, আর বোধহয় কেউ মানে না। ইজ্জত সম্মানের মালিক কে? এত পরিশ্রম কইরা স্বামী তোমাকে এত সুন্দর সুন্দর কাপড় কিনে দেয়, স্বামীর সম্মুখে যখন আসে নব্বই দিনকার গামালা পোশাক পইরে স্বামীর সম্মুখে আসে, যখন আত্মীয় বাড়িতে যায়, যখন বিয়াই বাড়ি যায়, যখন মার্কেটে যায়, বাজারে যায়, একেবারে জন্মের সাজা সাজে। যদি পাওয়া যায় যে ভাত বাইরে দাও, কয় ভাত বাইরে খাও গা। যদি পাওয়া যায় পানি দাও, কয় টিবালতে নাই না খাও। হাইরে বেদবের বেদব। এই সমস্ত মহিলা দেখতে হবে ওর মা ভালো কিনা, ওর মা নামাজি কিনা। ওর মা যদি নামাজি হইতো তাহলে এরকম ব্যবহার দেখাইতো। রাত্রে বেলায় জায়গায় শোয় এরকম ভাবে স্ত্রী স্বামীকে বুঝায়, শোনো এতগুলো মানুষের ভিতরে আমি বসবাস করতে পারবো না, তুমি যদি বেটে না নাও, বিনো না হও, আমি কিন্তু গলায় ফাঁস দিয়ে মরবো। কিসের জন্য মরবা? কই এক পা ডাইলে দুই সার পানি, তবু ডাইলে টানা টানি, খাইবার পয়সা পাই না সুয়ামি, বাইটা যদি না লেও তুমি গলায় দড়ি দেব আমি, জলে জেলে জেলে ঘুরাবো সুয়ামি। আওয়াজটা বলো কথাগুলো ঠিক কিনা? ও যুবক ভাইরা, ও ভাই, মা বাবার সাথে খারাপ আচরণ করা কি যাবে? এ যাবে যাবে, একটুখানি ওয়াজ করবে যান। মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, মা বাবারে ধমক দেওয়া যাবে না। মা বাবার সাথে নরম নরম সুরে কথা বলা লাগবে। যেই মা যেই বাবার জন্য বিশাল পৃথিবীর মুখটা তুমি দেখতে পেরেছো, ওই মা বাবাকে তোমার কামাই কইরা খাওয়ান লাগবে। মা মা হইছে বুড়ি, মারে ঘাড়ে গুড়ি, বাবাই হইছে বুড়া গারে দইরা গুড়া, শ্বশুর হইছে আব্বা জান, শাশুড়ি হইছে আম্মা জান, বিয়া করছে নূরজাহান, ওরা হইছে জানের জান, পরাণের পরাণ। কথা কয় না? শ্বশুর বাড়ি যা ডাকে আব্বা জান, জীবনে বাবাকে কয় না আব্বা জান, আসলে জানকে আর কয় কাকে, কথা কয় না। এটাই তো একের রস। জান হইছে নিজের বাবা, আর শ্বশুর বাড়ি যা বলে আব্বা জান, আম্মা জান, মিষ্টির টোপলা গুলা নিয়ে যায় শ্বশুর বাড়িতে। হাইরে মা, জনম দুঃখীর মাকে এরকম ভাবে ভালো পোশাক দেয় না, মার সম্মুখে ফল ফুল শিলিয়ে আসে না। ওই যে কল্লা মার্কা বউ, বউ পাওয়ার পরে মাকে বাবাকে ভুইলা গেছে, এমন যুবক আছে না নাই? যুবক রে, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা কামাই করবা, মার দোয়া যদি না নিতে পারো, এই হাত দিয়ে কামাই করবা, এই দিক থেকে কামাই করবা, এই দিকে বের হয়ে যাবে। মার হাতের ভিতরে দাও, মাকে ভালো পোশাক কিনে দাও, মার হাত ওটায় দোয়া করা লাগবে না। জনম দুঃখিনী মা যখন অন্তরস্থল থেকে দোয়া করবে, ও যুবক ভাইরা রে, আল্লাহ তোমার হাতের ভিতরে আরো বরকত দিয়া দেবে। শুধু কি তাই নাকি? আল্লাহ দুনিয়াতে এরকম ভাবে শান্তির জায়গা কইরা দেবে, মারা যাবেন আল্লাহ জান্নাতের রাস্তা দেখায় দেবে। যুবক রে, তোমার বাপ যেরকম বুড়া হয়ে গেছে, তুমিও কিন্তু বুড়া হইবে। কবর হবে ঠিকানা, কবর হবে বিছানা, মরণের কথা স্মরণ করা লাগবে রে যুবক। আল্লাহ তোমার এক বান্দা, এ ভাই কে দিছে কও?
ওরা হলো জাহাঙ্গীর মারা গেছে, তার স্ত্রী
জাহাঙ্গীর ভাই, ওনার স্ত্রী, আল্লাহর নবী বলেছেন স্ত্রীর আগে যদি স্বামী মারা যায়, আর স্বামী যদি বলে আল্লাহ আমার স্বামী, আমার স্বামী ভালো ছিল, স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো ছিল, আল্লাহর নবী বলেন ওই স্বামী জান্নাতি, ওই স্বামী জান্নাতি। স্ত্রী জানে স্বামীর চরিত্রের খবর, আর স্বামী জানে স্ত্রীর খবর। সেই জন্য আল্লাহর নবী ঘোষণা করে দিয়েছেন, স্ত্রী যদি স্বামীর আগে মারা যায়, স্বামী যদি বলে আমার স্বামী আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহর নবী বলেন ওই স্ত্রী জান্নাতি, ওই স্ত্রী জান্নাতি। জোরে জোরে বলুন না মারহাবা।
মেয়ের জামাই, ওনার মেয়ের জামাই এক বস্তা সিমেন্ট।
উনার মেয়ের জামাই দিয়েছে এক ব্যাগ সিমেন্ট, এটাকে
আর এটা হাবের সব এটা আমাদের
এই তো হাফেজ সাহেব ভাই, হাই রে কয় হুজুররা দান করে না, হুজুররা খালি পরের বাড়ি খায়। নারে তাকবীর, হুজুর পায়া গেছি। দেখেন দেখেন আপনাদের হাফেজ সাহেব হুজুর চারশত টাকা দান করছে। ও ভাই টাকাটা পুরো করে দিও, এই যে হাফেজ সাহেব ভাই আর একশো টাকা দিয়ে দিও। কোথায় চলে গেছে সালাক হুজুর রে। হাফেজ সাহেব।